নমস্কার, আমি অভিজিৎ, সাথে রয়েছে এবি নিউজে। আজকের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে চলছি এবং আজকের যে বিষয় রয়েছে সেটা হচ্ছে জল জীবন মিশনের প্রকল্পের কিছু কথা এবং জল মিত্রদের ধর্মঘট। সেই জল জীবন মিত্র, জল জীবন প্রকল্পের জল মিত্র যারা রয়েছেন, বিগত দশ দিন ধরে ওনারা ধর্মঘট করে যাচ্ছেন ওনাদের পাঁচ দফা দাবি নিয়ে। সেই পাঁচ দফা দাবি যে রয়েছে সেই দাবি রাজ্য সরকারের নিকট ওনারা তুলে ধরেছেন। সেই দাবি অনতিবিলম্বে বাস্তবায়িত করার জন্য সরকারের নিকট ওনারা আবেদন রেখেছেন। সেই আবেদনের উপর ভিত্তি করে ওনারা যেভাবে ধর্মঘট করে যাচ্ছেন, যেভাবে কর্মবিরতি করছেন, সেই বিষয়ের উপর ভিত্তি করে সমস্ত রাজ্য জুড়ে বিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থা রাজ্য সরকার করেছিল সেই ব্যবস্থা থেকে বঞ্চিত রয়েছেন সাধারণ মানুষ। এখন প্রশ্ন হচ্ছে, তাদের যে পাঁচ দফা যে দাবি রয়েছে সেই দাবি আদৌ কি সরকার মানবে, বা সরকার যদি সেই দাবিগুলো পূরণ না করে তাহলে জলমিত্ররা কি তাদের সেই ধর্মঘট থেকে তারা ফিরে আসবে? জলমিত্রদের তাদের ধর্মঘটের যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার উপর ভিত্তি করে সাধারণ মানুষ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। বিশেষ করে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গান্ধীনগর গ্রামের তিন শতাধিকের উপর মানুষ সেই বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন এবং পাশেই রয়েছে একটি কচিকাঁচাদের বিদ্যালয়। সেই বিদ্যালয়ে বিদ্যালয়ে চলছে গুণোৎসব, কিন্তু বিগত দিন থেকে বেশ কিছু দিন থেকে সেই বিদ্যালয়েও বিশুদ্ধ পানীয় জল যাচ্ছে না এবং সেই তিন শতাধিকের উপর মানুষ জল জীবন মিশনের যে প্রকল্প যে স্থানে রয়েছে সেই স্থান থেকে ওনারা সেই জল জীবন মিশনের বিশুদ্ধ পানীয় জল পাচ্ছেন না। কি বিষয়, কি হয়েছে, আসুন জেনে নেই তাদের মুখ থেকে।
আমি মুকুল দাস, আমি দৃষ্টি আকর্ষণ করছি দেশবাসীর কাছ থেকে। আমরা আপনি দয়া করিয়া মুখ্যমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, গ্রামের মানুষ অসহায় হইয়া পড়ছে, জল পাওয়া যাইতেছে না, চড়াই বেড়ায় খাইয়া মানুষ অসুস্থ হইয়া পড়ে। এই সাত দিন ধরে আমরা ড্রাই সিজনের সময়। এখন আপনার কাছে আমার দৃষ্টি আকর্ষণ, রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে এই দায়িত্বে যারা আছে এরার কাছে আমার দায়িত্ব মানে দৃষ্টি আকর্ষণ করার জন্য আকুল আবেদন করছি। এগুলা আমাদের সম্পূর্ণ না করলে মানুষ অসুস্থ হইয়া পড়ছে, গরু বৈ সব অসুস্থ হইয়া পড়ছে জলের জন্যে।
আমাদের জল পেয়েছি বন্ধ হইয়া চলছে তারা দাবির জন্যে, তারা কি দাবি তাও আমি জানি না। আমরা জল পাইতেছি না এক সপ্তাহ ধরে, সামনে একটা অকেশন, অকেশন লাগে অনেক জলের প্রয়োজন, জল বন্ধ হইয়া মানুষ হইয়া পড়ছে। আরো আমাদের পাড়িয়া অঞ্চল এগুলা জলের খুব সংকট, আগ থেকে সংকট, এগুলা সমাধান করার জন্যে আমি মুখ্যমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাইছি, তাই এগুলা করার জন্যে দৃষ্টিভঙ্গি নেওয়ার জন্যে।
নমস্কার, আমি সবিতা রানী দেব, আমি গান্ধীনগরের বাসিন্দার। আমরা এখানে গান্ধীনগর একটা জল জীবন মিশন আছে, এটা টাকায় এটা জল মিত্রর অসুবিধা হয়, এটা বন্ধ করছে। আজকে সপ্তাহ দশ দিন থেকে আমরা জল দেওয়া অন না, এই জলের কারণে আমরা খুব কষ্ট করি। আর আমরা আবেদন জানাইরাম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে যে আমরা জলটা পাইতাম। আমরা অন্তত পক্ষ তিনশো থেকে উপরে পরিবারে আমরা এই সাপ্লাই থেকে জল ব্যবহার করি। আজকে সপ্তাহ দশ দিন থেকে জল বন্ধ থাকায় আমরা জলের জন্য খুব অসুবিধা হওয়ার অসুবিধার কারণে আমরা নালা নর্দমার জল আনিয়ে আমরা ব্যবহার করি। আমরা বাচ্চা কাচ্চা খাইয়া অসুখ বিসুখ বহুত ধরনের এটা যন্ত্রণা করি। আর আমরা ওখানে আমরা যে রামকৃষ্ণনগরের যে বিজয় মালাকার আমরা এম এল এ আছেন, তার কাছে আমার আবেদন করা ওটাও যে তাই এটা জলের একটা আমরা সমাধান করিয়া দিতা। ওই যে আমার তিনশো পরিবার মানুষ আছে, সবের তরফ থেকে আমি কইরাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার হাত জোর করিয়া আমি নিবেদন করিয়া যে সবে অনেক কষ্ট করে, এর জন্য জলের একটা সুবিধা দেওয়ার লাগিয়া। আমরা যে জল মিত্র আছে কি কি এর লাগিয়া যে জল বন্ধ করছে এটা তো আমরা জানি না, কিন্তু এটা আমরা দেখারও দরকার নাই। আমরা রয়েছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার জোরাত করিয়া নিবেদন করা যে তাই আমরা জলের লাগিয়া একটা সমাধান করিয়া দিতা, একটা সুবিধা করিয়া দিতা। আমরা এই বিশুদ্ধ জল থেকে আমরা বঞ্চিত, আমরা অনেক কষ্ট করিয়ার জলের লাগিয়া, আমরা কই কই যাইতে লাগে জলের লাগি, আমরা অনেক কষ্ট করিয়ার জলের লাগিয়া।
নমস্কার, আমি শ্রী চিত্তরঞ্জন দেব, আমি এই এলাকার বাসিন্দা, গান্ধীনগরের বাসিন্দা। আমরা একটা সমস্যা হয়েছে বিগত এক সপ্তাহ দশ দিন যাবৎ আমরা বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। কি কারণে হইল কি বিষয় তাও আমরা সম্পূর্ণরূপে জানি না। আমার আমি এই এলাকার তরফ থেকে আমার একটাই বিনম্র অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং আমাদের রাতাবাড়ি বিধানসভার বিধায়ক শ্রীযুক্ত বিজয় মালাকার মহাশয়ের কাছে যে আমরা কি কারণে এক সপ্তাহ দশ দিন যাবৎ এই বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত, আমাদের নানা ধরনের অসুবিধা হইতেছে। এই এইটা আমাদের গ্রাম এরিয়া, পাহাড় অঞ্চল, এখানে বিশুদ্ধ জল পানীয় জলের কোনো ব্যবস্থা নাই। যখন সরকার একটা ব্যবস্থা দিল আমাদেরকে, তাও দশ দিন পনেরো দিন যাবৎ এরিয়ার মানুষ সম্পূর্ণরূপে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। পার্শ্ববর্তী এই যে বিশুদ্ধ জলের যে প্রকল্প, তার পার্শ্ববর্তী একটা পাঠশালা স্কুল, এখানে প্রায় দেড়শো ছাত্রের সমাগম আছে, এরাও পানীয় জল থেকে বঞ্চিত। তাই আমি এরিয়ার তরফ থেকে এই প্রকল্পের অধীনে আমরাও আছি, প্রায় তিনশো সাড়ে তিনশো পরিবার এই এই প্রকল্পের অধীনে আছে, যারা বিশেষভাবে পানীয় জলের অসুবিধায় জর্জরিত। তাই আমার বিনম্র অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং আমার রাতাবাড়ি বিধানসভার বিধায়ক বিজয় মালাকারের কাছে আমার বিনম্র অনুরোধ যে যে কোনো উপায়ে আমাদের পানীয় জলের সুবিধা করে দেওয়ার জন্য আমি বিনম্রভাবে অনুরোধ করছি এবং আমার পাড়ার তরফ থেকে, আমার গান্ধীনগর গ্রামের তরফ থেকে আমি এই অনুরোধটা আমার মুখ্যমন্ত্রীর কাছে এবং বিজয় মালাকারের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ করলাম, যাতে আমাদের পানীয় জল থেকে বিশুদ্ধ পানীয় জল পান করার জন্য আমাদের সহযোগিতা করেন এবং আমাদের উপকৃত করেন।
সমাধান করে দেবা, সমাধান করে দেবা।
তাই।
আমার নাম মাম্পি দাস, চারশো ছিয়ানব্বই নং নিম্ন প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের সমস্যা হইলো আজ সপ্তাহ দশ দিন এই স্কুলে জল না, পানীয় জল নাই। আমরা সরকারের কাছে অনুরোধ করি আর যে আমাদের স্কুলে গুণোৎসব চলে, আমরা জল জলের ব্যবস্থা লাগি আমরা ওটা অনুরোধ করি। আর জলটা নাই, জল মিত্ররা স্ট্রাইক ডাকছে, তাহলে সপ্তাহ দশ দিনের মধ্যে আমাদের স্কুলে জল নাই। আমরা অনুরোধ করি আর সরকারের কাছে যেন আমাদের বাচ্চারা জলটা পাইতা, আমরা খেয়ে দোষাদোষি করিয়ার না, আমরা ওটাও গুণোৎসব চলে এখানে এখন জল নাই, জলের লাগি খুব অসুবিধা চলে, আমরা জলের লাগি ইয়ে করি আর অনুরোধ করি। আর আমাদের স্কুলে এখন গুণোৎসব চলে, অন বাচ্চারা কি নালা জলার যদি বাজে জল খায় তাহলে তো খারাপ করবো, তার লাগে বিশুদ্ধ জলের লাগে আমরা অনুরোধ করি আর আপনার কাছে।